সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশির রাশিফল। আগামী সেপ্টেম্বর মাস কর্কট রাশির কেমন যাবে সেই রাশিফলের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। মাসের শুরুতেই কয়েকটি বিশেষ পরিবর্তন হচ্ছে। 24শে আগস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে, 18ই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে থেকে তারপর তুলায় প্রবেশ করছে এবং 12ই অক্টোবর পর্যন্ত তুলায় থেকে পরবর্তী রাশিতে বৃশ্চিকে। শুক্রের এখানে দুটো ট্রানজিট হচ্ছে, বুধ কর্কটে থাকছে, 22শে আগস্ট এখানে বক্রি হচ্ছে এবং 24শে আগস্ট কিন্তু সে বক্রি হয়ে যাচ্ছে কর্কট রাশিতে। আফটার দেন আপনার রাশি থেকে কিন্তু দ্বিতীয় ঘরে অর্থাৎ 3রা সেপ্টেম্বর কিন্তু বুধ পুনরায় সিংহ রাশিতে গোচর করবে এবং 24শে সেপ্টেম্বর বুধ সিংহ থেকে কন্যায় ফাইনালি ট্রানজিট করে যাবে এবং 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে গোচর করে থাকবে রবি। তারপরে কিন্তু সে কন্যায় গোচর করে যাবে 16ই সেপ্টেম্বরে সূর্যদেবের গোচর হচ্ছে। আর ইতিমধ্যেই মঙ্গলের একটি গোচর হয়ে গেছে অলরেডি। মঙ্গল গত 26শে আগস্ট, আগামী 26শে আগস্ট মঙ্গল কিন্তু মিথুন রাশিতে গোচর করবে বৃষ রাশি ত্যাগ করে এবং সে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত কিন্তু এই রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে থাকবে, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে। এই যখন সিচুয়েশন আপনার জন্য কেমন যাচ্ছে, অর্থাৎ এই মাসের শুরুটা আপনার জন্য কী ফলাফল দিচ্ছে, কি পরিবর্তন আছে। ক্যারিয়ারের ক্ষেত্রে বলবো, অর্থনৈতিক ক্যারিয়ারের ক্ষেত্রে বলবো যে মিথুন কর্কটের জন্য এই মাসের প্রথম 3-4 দিন বাদ দিয়ে পরবর্তী সময়টা কিন্তু আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধি আসার জায়গা। বক্রী বুধ কিন্তু মার্গী হয়ে যাচ্ছে 3 তারিখে এবং সে কিন্তু সেইখান থেকে ট্রানজিট করে যাচ্ছে 3 তারিখে। 3রা সেপ্টেম্বর কিন্তু সিংহ রাশিতে চলে যাচ্ছে। শনি রবির অপোজিট অবস্থান থাকছে এবং বুধও সেইখানে প্রবেশ করে যাচ্ছে। সেভিংসের জায়গা, বিজনেসের জায়গাটা কিন্তু কিছুটা বেটার ফল পাবেন। আপনার মধ্যে ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশনের জায়গা এটা কিন্তু অনেকটা দূর হবে। তবে একটা জিনিস কি যে হেলথ পার্টে কিন্তু কর্কটের জন্য পেটের হজমজনিত সমস্যা, মেয়েলি কিছু সমস্যা কিন্তু এটা বৃদ্ধি পেতে পারে, এটা একটু ভোগাতে পারে। রক্ত সম্পর্কিত কোনো ব্যাধি পীড়া, অ্যালার্জেটিক সমস্যা এটা কিন্তু আসতে পারে কর্কটের জন্য। বিবাহ দাম্পত্য জীবনে কর্কটের জন্য প্রথম 3-4 দিন কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকবে, এরপরে কিন্তু ডিস্টার্বের জায়গাটা কমা শুরু করবে। আর দ্বাদশে কিন্তু মঙ্গলের গোচর থাকবে, এই সময় কিন্তু আপনার ঘোরাঘুরি মুভমেন্টের জায়গাগুলো কিন্তু একটু বাড়তে পারে। আর একই সঙ্গে এই সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কিন্তু একটু টেনশনের জায়গা থাকছে, এটা কিন্তু একটু টেনশন হতে পারে। আর পরবর্তী যে ক্ষেত্রটা এখানে দেখা যাচ্ছে সেটা হলো যে আপনাদের স্পাউসের সঙ্গে সম্পর্কের কিন্তু বা প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন থাকবে প্রথম সপ্তাহটা, এরপরে সমস্যাটা কিন্তু কমা শুরু করবে। আর যারা বিবাহ দাম্পত্য জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন, নতুন প্রেমে পড়তে যাচ্ছেন বা নতুন প্রেম এসছে জীবনে, প্রেমটাকে স্থায়ীকরণ বা দীর্ঘস্থায়ী হবে কিনা এইসব নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব গুরুত্বপূর্ণ। কারণ মঙ্গল আপনার দ্বাদশে থাকছে এবং সে কিন্তু আপনার প্রেম বিবাহ দাম্পত্য জীবনে কিছুটা অস্থিরতার জন্য দায়ী থাকবে। এই সময়ের মধ্যে আপনার কিন্তু অনেক বেশি রাগ জিদ কিন্তু বৃদ্ধি পাবে, অ্যাংজাইটি কিন্তু বৃদ্ধি পাবে, এটা একটা নেগেটিভ জায়গা থাকছে। পরবর্তীতে যে জায়গাটা হচ্ছে সেটা হলো যে আপনার ভাগ্যকর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, আর্থিক সমৃদ্ধির জায়গা, সুখ সমৃদ্ধির জায়গা কিন্তু আসবে। মোটামুটিভাবে মাসের শুরু থেকে কিন্তু মাঝামাঝি সময় পর্যন্ত আপনাদের জন্য একটু টেনশনের জায়গা থাকবে। আর মঙ্গল কিন্তু পুরো মাসটাই থাকছে আপনার দ্বাদশের, সামনের মাসেও 20 তারিখ পর্যন্ত থাকছে, অক্টোবর পর্যন্ত। সেই সময় কিন্তু শত্রুতায় বৃদ্ধি পেতে পারে। কথায় যদি আপনি মধুরতা আনতে না পারেন, তিক্ততা আসে, সেই ক্ষেত্রে কিন্তু বেফাস কথাবার্তা বলা, তিক্ততার মাধ্যমে কিন্তু সম্পর্ক নষ্ট হওয়া, হানি হওয়া, এইগুলো কিন্তু মঙ্গল এখানে ঘটাতে থাকতে পারে আপনার সম্পর্কের ক্ষেত্রে। আর সূর্য রবি শনি, শনি রবির ক্ষেত্র দৃষ্টি বিনিময় চলছে, অপোজিটভাবে সক্ষেত্রী অবস্থায় দুজনেই থাকবে আগামী 16 তারিখ পর্যন্ত। তো সেই সময় পর্যন্ত কিন্তু সেভিংসের জায়গা, অর্থনৈতিক জায়গায় কিন্তু একটু পজিটিভ নেগেটিভ উভয়টা আপনার দেখতে পাবেন। আয় ইনকাম বাড়বে যদিও, কিন্তু শরীর স্বাস্থ্য অসুস্থতার জন্য, বিশেষ করে ট্রিটমেন্টের জন্য অ্যালার্জেটিক সমস্যা, ঠান্ডা সমস্যা বৃদ্ধিজনিত কারণে, পেটে হজমজনিত জটিলতার কারণে কিন্তু ডাক্তারি ব্যয় কিন্তু বাড়তে পারে। এই জায়গাগুলোতে কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকছে। আর ঘোরাঘুরির জন্য বা বেড়াতে যাওয়ার জন্য বা যারা পার্মানেন্টলি দেশের বাইরে কোনো কাজে যেতে যাচ্ছেন বা দূরে কোথাও কাজে যেতে যাচ্ছেন লম্বা সময়ের জন্য, তাদের জন্য কিন্তু কিছু গুড নিউজ এই সময় আপনারা পেতে পারেন। চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তনের জায়গা থাকছে। আপনার ন্যাটাল চার্ট অনুসারে কিন্তু ফলাফল প্রদান করবে। এই সময়টা কিন্তু একটু বুঝে শুনে চলতে পারলে সব দিক থেকে আপনাদের জন্য কিন্তু ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। চলে যাব সরাসরি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ আয় ইনকামের জায়গাতে। তার আগে একটা কথা বলে দিতে চাই, বৃহস্পতি কিন্তু আপনার পঞ্চমকে দৃষ্টি দিয়ে থাকবে পুরো মাসে। সন্তানের এবং আপনার ক্যারিয়ারের জায়গাতে, সন্তানের পড়াশোনার জায়গাতে, সন্তান প্রাপ্তির জায়গাতে কিন্তু কিছু গুড নিউজ আপনারা এই সময় পেতে পারেন। আয় ইনকাম কিন্তু বাড়বে এবং বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু বিস্তর আপনার একটা প্রচার প্রসারণা, এটা কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। মোটের উপরে এই জায়গাটা আপনার জন্য ভালো থাকছে। আর একটা জিনিস হচ্ছে, অনেক বড় বড় উচ্চ থেকে বড় বড় জায়গা থেকে কিন্তু কমিউনিকেশন হবে, কোনো হেল্প আপনি কিন্তু এই সময় পেতে পারেন। সরাসরি চলে যাচ্ছি 1 তারিখে রাশিফলের অনুষ্ঠানে। 1 September আপনার জীবনে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। এই সময় সাহস, কনফিডেন্ট কিন্তু খুব ভালো থাকবে। এই সময় আগের দিনে না হওয়া কাজগুলো কিন্তু করতে পারবেন এবং আর্থিক ক্ষেত্রে, আর্থিক উন্নতির ক্ষেত্রে কিন্তু বেশ বড় সড়ো একটা চেঞ্জ কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই চেঞ্জের জায়গাটা কিন্তু আপনার জন্য অনেকাংশেই একটা পজিটিভ ভিউ কিন্তু থাকবে, পজিটিভ অবস্থা কিন্তু থাকবে। এইটা কিন্তু মোটা দাগে আপনি কাজে লাগাতে পারলে কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকবে, আর্থিক সমৃদ্ধি থাকবে, প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনের জন্য ওয়েল অ্যান্ড গুড থাকবে। 2 তারিখ 3 তারিখ সেভিংসটা কিন্তু ভালো হবে। এই সময় পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায় হবে, নিজের মধ্যে একটা সাহসিকতার অবস্থা থাকবে, নিজে থেকে একটু প্রকাশ করা, নিজেকে একটু ছড়ানো, একটু দেখানো টেন্ডেন্সি এ সময় কিন্তু যথেষ্ট স্ট্রং কিন্তু এই সময় থাকতে দেখা যাচ্ছে। পরের জায়গা হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 4, 5, 6 এই 3 দিন কিন্তু কমিউনিকেশন খুব ভালো থাকবে। দেশে দেশের বাইরে থেকে অনেক বড় বড় জায়গা থেকে কিন্তু কমিউনিকেশন আসতে পারে, চেকের মাধ্যমে বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে বা বিকাশ মানি চেঞ্জার বিভিন্ন মাধ্যমে কিন্তু টাকা পয়সা আসার সম্ভাবনা এই সময় থাকছে। বিশেষ করে যারা দেশের বাইরে থেকে ইনকাম করেন, ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা সময় এই সময় আমি দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু একটু মনমরা ভাব বা একটা শত্রুতার একটা ইমেজ আপনার মধ্যে কাজ করতে পারে, কারণ নাই কিন্তু মন খারাপ আছে এমন কিন্তু কিছু বিষয় এ সময় আপনার মধ্যে কিন্তু দেখা দিতে পারে। এইটা একটু বুঝে শুনে চলতে পারলে আপনার জন্য বেশ ভালো ফল প্রদান করবে। 7 তারিখ এবং 8 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ আয় ইনকাম ভালো থাকবে, গৃহ সুখসজ্জার জায়গাতে ভালো থাকবে, গৃহবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো আত্মীয় সমাগম বাড়তে পারে, এটা একটা পজিটিভ জায়গা থাকছে। এই সময় কর্মের উন্নতি, কর্মের ব্যস্ততা উভয় দিক থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা এই সময় কিন্তু থাকবে। এটা ওটা থেকে একটা সাফল্যের জায়গা কিন্তু আপনাদের জন্য এখানে থাকছে। আয় ইনকামের জায়গা, কর্মের জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো সময়টা উপভোগ করতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো অর্থ আয়ের জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে। 9-10 তারিখে ভাগ্যের কর্মের উন্নতির জন্য প্রচেষ্টা কাজে লাগবে। এই সময় আর্থিক প্রভাব ভালো থাকবে, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত, যাদের কোচিং সেন্টার বা এডুকেশন পারপাস কোনো এডুকেশন সম্পর্কিত কোনো বিজনেস আছে বা এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত, বিশেষ করে শিক্ষকতা পেশার সঙ্গে যারা যুক্ত, শিক্ষকতা বিজনেসের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় এই সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন, ছাত্রছাত্রী যারা আছেন বা যারা কোনো কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো একটা টাইম আমি দেখতে পাচ্ছি। আয় ইনকাম এই সময় যথেষ্ট ভালো থাকবে। 11 এবং 12 তারিখে শত্রুতার একটা ইমেজ থাকবে, কিন্তু শত্রুতা দমন হবে এবং শত্রুর স্থানে আপনি সাকসেসও পাবেন। আর প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু সাফল্য পাবেন। বিশেষ করে প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা, সেলফ মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, ঘুরে ঘুরে কাজ করতে হয় এমন ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, ভেহিকেলসের বিজনেসের সঙ্গে, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা মার্ভেলাস যাবে এই সময়টা। চলে যাচ্ছি 14 এবং 15 তারিখ। 14 এবং 15 তারিখে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা উপযুক্ত সময়, রোমান্টিক সময় কাটাতে পারবেন। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে। এই সময় আর্থিক সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি তো থাকছেই, সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক লেনদেন, আর্থিক উন্নতি এই জায়গাগুলোতে কিন্তু যথেষ্ট ভালো পাবেন। আর যারা স্বপেশার সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় আমি দেখতে পাচ্ছি। 16 এবং 17 তারিখ, 16 এবং 17 তারিখ কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টা কাজে লাগবে। এই সময় কিন্তু অনেক বেশি আপনাকে পরিশ্রম করতে হবে, অনেক বেশি এফোর্ট দিতে হবে সাকসেস পাওয়ার জন্য। তবে একটা জিনিস কি, এই সময় কিন্তু হুট করে কিছু টাকা পয়সা আপনি পেতে পারেন, বিশেষ করে শেয়ার বাজার বা ফাটকা ইনকামের জায়গা কিন্তু স্ট্রং থাকবে। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা জায়গা থাকছে, এটা কিন্তু মোটা দাগে সাফল্যের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। আর সেভিংস কিন্তু এই সময় বেশ ভালো হবে। 18 এবং 19 তারিখ, 18 এবং 19 তারিখে আপনার ভাগ্যের উন্নতি এই সময় দেখতে পাবেন। ভাগ্যের উন্নতির জন্য যে কাজগুলো করেন সবসময় করে থাকেন, সেই জায়গায় তো কাজে লাগবেই এবং ভাগ্যদেবীও পূর্ণ সহযোগিতা এই সময় করবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পরামর্শ পাবেন এবং আধ্যাত্মিক গুরুর কোনো সান্নিধ্য কিন্তু আপনি এই সময় পেতে পারেন।
বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা এই সময় আসবে। পরিবারের কিন্তু ভাই বোনদের তরফ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা এই সময় পাবেন। 20 এবং 21 তারিখে কাজের উন্নতি পাবেন, কাজের ট্রান্সফার, কাজের পরিবর্তন, স্থান চেঞ্জ, এই জায়গাগুলো যেমন পাবেন, তেমনি কাজের জায়গাতে কিন্তু স্মুথলি সব কাজগুলো এই সময় করতে পারবেন। এটা কিন্তু মোটামুটি আপনার জন্য বেশ ভালো। প্রেমিক প্রেমিকাদের জন্য একটা রোমান্টিক সময় কাটানোর জন্য একটা ভালো টাইম আপনারা পাবেন। গৃহবাড়িতে কোনো সুখ আনন্দঘন অনুষ্ঠান কিন্তু আপনি করতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু এই সময় হতে পারে। গৃহবাড়ির সাজসজ্জার কাজ কিন্তু এই সময় দেখা দিতে পারে, করতে পারেন। 22 এবং 23 তারিখ আর্থিক উন্নতির জায়গা। এই সময় কিন্তু যারা বিজনেসের সঙ্গে যুক্ত, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত, আর যারা শিক্ষা প্রতিষ্ঠানের কোচিং সেন্টার বা এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত বা শিক্ষা কার্যক্রমের সঙ্গে যুক্ত যে সমস্ত এলিমেন্ট, অর্থাৎ স্টেশনারি প্রোডাক্ট, খাতা কলম পেন্সিল, বই খাতা বা এই ধরনের জিনিসের বিজনেসের সঙ্গে বা কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য খুব ভালো সময় থাকবে। আর যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু খুব ভালো টাইম আমি দেখতে পাচ্ছি। 24, 25, 26 এই সময় কিন্তু শত্রুতা থাকবে না, কিন্তু শত্রুতার একটা ইমেজ কিন্তু আপনি ফিল করবেন, আপনার ভিতর থেকে কিন্তু একটা শত্রু শত্রু ভাব এটা আসবে। আর ঘোরাঘুরির মাধ্যমে যারা ইনকাম করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য খুব ভালো সময় থাকছে। আয় ইনকাম বৃদ্ধি পাবে এই সময়। আর ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, ভেহিকলসের কাজের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় দেখতে পাচ্ছি। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, আউটডোর গেমসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু লাইমলাইটে আসার যথেষ্ট ভালো সম্ভাবনা থাকছে। 27 এবং 28 তারিখ এই সময় কর্মের উন্নতি পাবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু মারাত্মক শুভ সময় আমি দেখতে পাচ্ছি। এই সময় মন মানসিকতাও যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকামও যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আয় ইনকাম, আর্থিক সমৃদ্ধি, সমস্ত কিছুই কিন্তু একটা বেটার সিচুয়েশন থাকবে। মন মানসিকতার মধ্যে কিন্তু আনন্দ কোনো একটা অবস্থান কিন্তু আপনার থাকবে, একদম মনটা কিন্তু পুরো খুশিতে ভরপুর থাকবে। আর্থিক সমৃদ্ধি এই সময় পাবেন বিজনেসের ক্ষেত্রে এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রে, রোমান্টিকতার ক্ষেত্রে তো পাচ্ছেনই। মাসের শেষের দিন 29 এবং 30 তারিখ এই সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি আসবে, সেভিংসটা ভালো থাকবে, পুরনো টাকা পয়সা লেনদেন আদায় হওয়ার জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। কিছু ক্ষেত্রে কিন্তু লোন মওকুফ বা লোন পরিশোধের একটা স্কোপ পাবেন, আর্থিক ক্ষেত্রে একটা উন্নতির জায়গা পাবেন, পুনর্নির্মাণের জায়গা পাবেন, সেভিংসটা ভালো হবে। আর শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কোনো গ্যাদারিংয়ে কিন্তু আপনি সামিল হতে পারেন, সময়টা যথেষ্ট উপভোগ্য হবে। শেয়ার বাজার লটারি থেকেও কিন্তু কিছু ইনকামের জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। মোটামুটি এই ছিল আগামী সেপ্টেম্বর মাসে আপনার রাশিলগ্ন যখন কর্কট তার ফলাফল। আশা করি অনুষ্ঠানটি আপনাদের যথেষ্ট ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আজকের দিনে প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটাও চিরস্থায়ী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।